আসসালামু আলাইকুম, cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকের রেসিপি গরুর মাংসের কালা ভুনা। সেজন্য হাড় চর্বি ছাড়া 1 কেজি মাংস নিয়ে নিলাম। তার মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার 1 চামচ লবণ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা দিয়ে দিলাম। কালাভুনার যে রেডিমিক্স আছে সেটা দিয়ে দিব 2 টেবিল চামচ। দিয়ে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিব। আজকের সম্পূর্ণ রান্নাটা আমরা সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল দিয়ে করলেই কালাভুনার অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। তারপরে টক দই দিয়ে দিব 3 টেবিল চামচ। আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুন কম ইউজ করব, কারণ রেডি মিক্সের মধ্যেই আদা রসুন দেওয়া আছে, তার জন্য 1 চামচ দিলাম। 1 কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে এবার 3 টেবিল চামচ সস দিয়ে দিব, রেড সস। আবারও ভালো করে মেখে নিব। এভাবে ভালো করে মেখে আধা লিটার পানি দিয়ে দিব। আধা লিটার পানি দিয়ে দিব একেবারে এটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমরা এটার মধ্যে আর কোনো রকম পানি ইউজ করব না, একেবারেই হাফ লিটার পানি দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে দিব 2 টুকরা দারুচিনি, 3-4টা এলাচ, 3-4টা লবঙ্গ দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে চুলাটা কমিয়ে দিব যতক্ষণ না সিদ্ধ হয়। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কয়েকবার ভালো করে সিদ্ধ করে নেব। মাংসের কালাভুনা রেসিপি যদি এইভাবে রান্না করেন কোনো অনুষ্ঠানে বা কোনো মেহমান এলে তারা খেয়ে অবশ্যই আপনার প্রশংসা করবে। কয়েকবার নেড়ে চেড়ে ভালো করে মাংস সিদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে ঝোলটা কমিয়ে নিব, মানে যখন তেল ছেড়ে দিবে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত মাংসটা কষিয়ে নেব। এই যে হয়ে গেছে। এখন এটা নামিয়ে বাগার দেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে সরিষা তেল দিয়েছি। অবশ্যই পুরো রান্নাটা আমি সরিষা তেল দিয়েই করেছি। আর মাঝে কিছু লবণ দিয়েছিলাম 2 চামচ। লবণটা আপনারা বুঝে দিবেন যার যার স্বাদ অনুযায়ী। এবার 2টা পেঁয়াজ এবং 2টা রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সোনালি আকার করে ভেজে নেব। সোনালি কালার করে ভাজা হয়ে গেলে তার মধ্যে মাংসটা ঢেলে দিব। মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রেডি মিক্সের মধ্যে একটা বাগার দেওয়ার পরে একটা মশলা থাকে, সেটা দিয়ে দিব 1 চামচ। ভালো করে চারিদিকে ছিটিয়ে রেডি মিক্সের এই বাগারের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে দিব 3 টেবিল চামচ। গুঁড়া দুধটা দিলে এই কালা ভুনাটা আরও বেশি মজাদার হয়। আর যে বাগারে যে মশলাটা দিছে এটা দিলেই কালা ভুনার ফ্লেভারটা পাওয়া যায়। 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়, মশলার তেলটা আলাদা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর রান্নাটা খেয়ে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। দেখেন আমার রান্নার কালাভুনার অরিজিনাল কালারটা চলে এসেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে।
এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আপনার কালারটা চলে আসে এবং তেল ছেড়ে দেয় মশলা থেকে, ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবেন ধৈর্য ধরে প্রায় 20 মিনিটের মতন। আর অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রাখবেন ভাজার সময়। চুলাটা বাড়িয়ে একটু ভেজে নেবেন। এই যে রান্না হয়ে গেছে, দেখেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আর মাংসটা হাত দিয়ে ধরলেই একদম গলে যাচ্ছে, এরকম সুন্দর হয়েছে। আর খেতে স্বাদ অতুলনীয়।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।